আসসালামু আলাইকুম, কৃষক সেবা ইউটিউব চ্যানেলের আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমার এই ছোট্ট ভিডিওর আলোচনার বিষয় হলো রিডোমিল গোল্ড আটষট্টি ডাব্লিউজি। রিডোমিল গোল্ড কৃষক ভাইরা অনেকেই ব্যবহার করে থাকেন, অনেকেই জানেন রিডোমিল গোল্ডের কাজ কি। তারপরে আমি আপনাদেরকে সংক্ষেপে এই রিডোমিল গোল্ড নিয়ে কিছু কথা বলবো। ভিডিওটা না টেনে পুরোপুরি ভিডিওটা দেখবেন। আলু ক্ষেতের মোড়ক দমনে অধিক কার্যকরী একটা ছত্রাকনাশক রিডোমিল গোল্ড। এই রিডোমিল গোল্ডের যে মূল উপাদান রয়েছে সেটা হলো মেটালিক্সেল এম প্লাস ম্যানকোজেব। প্রতি কেজি রিডোমিল গোল্ডে চল্লিশ গ্রাম মেটালিক্সেল এম ও ছয়শো চল্লিশ গ্রাম ম্যানকোজেব আছে। এর কার্যক্ষমতা স্পর্শক ও প্রবাহমান। এই পণ্যটি আমদানি করা হয় ফ্রান্স থেকে, আমদানিকারক সিনজেন্টা। এই রিডোমিল গোল্ড এর মধ্যে যে উপাদান, প্রথম যে উপাদান রয়েছে সেটা মেটালিক্সেল এম। এই মেটালিক্সেল এম প্রবাহমান গুণের কারণে গাছের ভেতর প্রবেশ করে রসের সাথে মিশে উপরের দিকে ধাবমান হয়ে সমস্ত গাছে ছড়িয়ে যায়। ভেতরের দিক থেকে পাতা, কুশি, এমনকি আক্রান্ত পাতাও ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করে। স্পর্শক ও প্রবাহমান গুণের কারণে ছত্রাকের বৃদ্ধি এবং স্পোর উৎপাদন বন্ধ করে। নতুন গজানো পাতা ও ডগায় পৌঁছে যায়, যা প্রতিরোধক ও প্রতিষেধক হিসেবে কাজ করে। আর এর মধ্যে যে আরেকটা উপাদান রয়েছে সেটা ম্যানকোজেব। এই ম্যানকোজেব স্পর্শক গুণের কারণে ছত্রাকের সংস্পর্শে আসা মাত্রই মারা যায়, স্পোরের বৃদ্ধি বন্ধ করে মেরে ফেলে, গাছের বাইরের দিকে আবরণ তৈরি করে, পাতা, কুশি ও আক্রান্ত পাতা রক্ষা করে। এই রিডোমিল গোল্ড ব্যবহারের যে উপকারিতা রয়েছে কৃষক ভাইরা, আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করে যে উপকারিতা পাবেন সেটা হলো নতুন ধরনের পানিতে দ্রবণীয়, প্রবহমান ও স্পর্শক গুণ সম্পন্ন দানাদার ছত্রাকনাশক এই রিডোমিল গোল্ড। রিডোমিল গোল্ড প্রবহমান গুণের কারণে নতুন গজানো পাতা ও ডগায় রোগের আক্রমণ হয় না। স্পর্শক গুণের কারণে গাছের বাহিরে প্রলেপ সৃষ্টি করে এবং রোগ প্রতিরোধ করে। পানিতে দ্রবণীয় তরল হওয়ায় ব্যবহারের সময় স্প্রে মেশিনের নিচের অংশে তলানি আকারে জমা হয় না এবং মিশ্রণ তৈরির সময় পাউডারের মতো বাতাসে ওড়ে না বিধায় সঠিক মাত্রা নিশ্চিত।
বৃষ্টি ও কুয়াশায় ধুয়ে যায় না। রিডোমিল গোল্ডের ব্যবহার বিধি। রিডোমিল গোল্ড ব্যবহারের যে নিয়ম রয়েছে সেটা হলো প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম। যে সকল ভাইরা আলু চাষ করেন, প্রথম দিকে আলু ক্ষেতের অধিকাংশ জায়গায় ফাঁকা থাকে, এ সময় শুধু শাড়ি ভিজিয়ে স্প্রে করাই যথেষ্ট। শাড়ি ভিজিয়ে স্প্রে করলে যথেষ্ট হয়ে যায়, আর বেশি অপচয় হয় না কীটনাশকের। প্রতি লিটার পানিতে পাঁচ গ্রাম হারে রিডোমিল গোল্ড মিশিয়ে পাতার উপর নিচ সহ সমস্ত গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। পরবর্তীতে আলু গাছ যখন বড় হবে, সম্পূর্ণ গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে একই নিয়মে। মোরগ ও পচন রোগ বিস্তারের অনুকূল পরিবেশ থাকলে বা রোগের প্রকোপ বেশি হলে সাত দিন পর পর স্প্রে করুন। এই রিডোমিল গোল্ড প্রয়োগের পর তিন দিন পর টমেটো ও চোদ্দ দিন পর আলু তোলা যাবে। এটা রিডোমিল গোল্ড ব্যবহারের উপরে নির্ভর করে আপনাদের। তো চাষি ভাই, কৃষক ভাই যারা আছেন, তারা শুধু আলু, টমেটো এগুলো না, প্রত্যেকটা সবজিতে আপনারা ব্যবহার করতে পারবেন। লতা জাতীয় যে সবজিগুলো আছে, আপনাদের পাতা পচা মোড়ক যে পচন রোগগুলো হয়, এই রোগের ক্ষেত্রে অনেক ভালো কাজ করে রিডোমিল গোল্ড। করল্লা, শসা, তারপরে আপনারা সিম চাষ করেন, ধুন্দুল, ঝিঙা, লাউ, এ ধরনের যে লতা জাতীয় সবজিগুলো আছে, সব সবজিতেই আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারবেন। যে কোনো পরিবেশে রিডোমিল গোল্ড ভালো কাজ করে। রিডোমিল গোল্ড ব্যবহার করলে আপনাদের পাতা পচা, তারপরে অন্যান্য যে ধরনের ছত্রাকজনিত পচন দেখা যায় গাছে, সেই পচনগুলা দূর হয়ে যায়।